রাউজানে স্ত্রী সন্তানের সামনেই যুবদলীয় কর্মী সেলিমকে হত্যা করল বোরকা পরা দুর্বৃত্তরা। বালুমহাল নিয়ে বিরোধের জের, ধারণা পুলিশের।
একটা সিএনজি যুগে তারা বোরকা পরে এসে ঈশান ভট্টের হাটে ওই সেলিমের মোটর সাইকেলের গতিরোধ করে তার মাথায় গুলি করে।
কক্সবাজারে শিশুকে হত্যার পর মরদেহ খালে ভাসিয়ে দেয়া বাবাকে ঘরের চাল ভেঙে ধরল ক্ষুব্ধ জনতা। উখিয়া থানায় মায়ের হত্যা মামলা।
রড দিয়ে মেয়েকে মেরে খালের মধ্যে ফেলে দেয়।
ভিকটিমের যে মা প্রথমে দোকানে এসে বলতেছে, হা মা করে বলতে, কান্না করে বলতেছিল আমার মেয়েকে হত্যা করা হয়েছে।
পবিত্র আশুরায় বন্দরনগরের বিভিন্ন স্থানে তাজিয়া মিছিল, কারবালার করুণ ইতিহাস স্মরণ, নির্বিঘ্ন আয়োজনে কঠোর নিরাপত্তা।
আমাদের এই আজাদারি কবুল করুক এবং আমরা যে করে আসছি এক থেকে দশই মহরম, মওলা যেন আমাদের এই আজাদারিটা সবকিছুই পূরণ করে দেখ।
আমরা খোদার বদলে নিজের আমিত্বকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু কারবালার শিক্ষা এই, আমি থাকি না থাকি আমার রব থাকবে।
চট্টগ্রামে ঘরে ঘরে ভাইরাস জ্বরের রোগী, হাসপাতালগুলোয় বেড়েছে চাপ, বাড়তি সচেতনতার পরামর্শ চিকিৎসকদের।
আবার রুচি নেই, দশ দিন ধরে কিছু খাই না, শুধু আম খাচ্ছি আর শশা খাচ্ছি।
পার্শ্ববর্তী ভাই ব্রাদার যারা আছে ওদেরও একই সেম অবস্থা।
পর্যাপ্ত তরল জাতীয় খাবার খাওয়া, জ্বরের জন্য প্যারাসিটামল, কাশি কিংবা সর্দি হলে সেই অনুসারে চিকিৎসক যে পরামর্শ দিচ্ছেন সেটা ফলো করা।
দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এবার যাচ্ছি পুরো খবরে। বোরকা পরে আসা সশস্ত্র দুর্বৃত্তদের গুলিতে চট্টগ্রামের রাউজানে নিহত হয়েছে সেলিম নামে এক যুবদল কর্মী। মোটরসাইকেলে বসা অবস্থায় স্ত্রী সন্তানের সামনে তাকে গুলি করে দুর্বৃত্তরা। বালুমহাল নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড বলে প্রাথমিক ধারণা পুলিশের। হামলায় নেতৃত্বদাতাকে পুলিশ চিহ্নিত করলেও ধরতে পারেনি এখনো।
নিকটাত্মীয়ের জানাজা পড়ে বাড়ি ফিরছিলেন মোহাম্মদ সেলিম। মোটরসাইকেলে তার সাথে স্ত্রী ও মেয়েও ছিল। বেলা সাড়ে বারোটার দিকে রাউজানের কোদলপুরে ঈশান ভট্টের হাট এলাকায় পৌঁছালে বাইক ও অটোরিকশা যোগে আসা বোরকা পরিহিত দুর্বৃত্তরা সেলিমের মাথায় গুলি করলে তিনি লুটিয়ে পড়েন।
স্থানীয়রা তাকে উদ্ধার করে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে।
পালস, প্রেশার বা আমরা যে ব্রেথ সাউন্ড দেখি ওগুলো কিছুই ছিল না। তারপরে হচ্ছে ওনার মুখের এই পাশটাতে পুরাটাই অ্যাভালশন ইনজুরি ছিল, মানে পুরাটাই উড়ে গেছে। আবার একটা হচ্ছে কোমরে ডান পাশে একটা এন্ট্রি অন ছিল গানশটের।
খবর পেয়ে পুলিশ ও নিহতের স্বজনরা সেখানে ছুটে যান। নিহত সেলিম কদলপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড শামশেরপাড়া গ্রামের আমির হোসেনের ছেলে। স্থানীয় যুবদল নেতাকর্মীরা তাকে তাদের কর্মী বলে দাবি করছে।
আমি এদুর মাঝে সিএনজি না মাথা মারা মারি দিয়ে মাথা মারা মারি গাড়ি দাঁড়ায় তো আর আয় তার মাইয়া গাড়ি তলা করে গিয়ে মুখ বাঁধা বুকুর হাওয়া দিয়ে আর কোন মুখ দেখিলে চিনুন যায়।
পুলিশ জানায়, নিহতের মুখে ও মাথায় গুলি লেগেছে। ঘটনাস্থলে মিলেছে গুলির খোসা। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে।
কদলপুর এলাকার অন্যতম সন্ত্রাসী রায়হান, তার নেতৃত্বে বোরকা পরা চার থেকে পাঁচজন, পাঁচ ছ আরো বেশি হইতে পারে, একটা সিএনজি যুগে তারা বোরকা পরে এসে ঈশান ভট্টের হাটে ওই সেলিমের মোটর সাইকেলের গতিরোধ করে তার মাথায় গুলি করে। আমরা চেষ্টা করতেছি গ্রেফতার করার জন্য।
গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর চট্টগ্রামের রাউজানে এ নিয়ে তেরোটি হত্যাকাণ্ড ঘটল। এর মধ্যে দশটি রাজনৈতিক। বিএনপির দুপক্ষের সংঘর্ষ, গোলাগুলির ঘটনাও ঘটেছে অনেকবার। সর্বশেষ সেলিম হত্যাকাণ্ডের ঘটনাও বালুর মহাল নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বের জের বলে ধারণা পুলিশের। জোবায়েদ ইবনে শাহাদাত, Jamuna news, chattogram.
কন্যা সন্তানকে হত্যার পর মরদেহ খালে ভাসিয়ে দিলেন পাষণ্ড এক বাবা। বাড়িময় ছড়িয়ে যাওয়া চার বছরের শিশু ফাতিমার রক্তের চিহ্নের ভিন্ন ব্যাখ্যা দিতে একটি ছাগল মেরে সেটির রক্তও ছড়িয়ে দেয় সে। পারিবারিক কলহের জেরে এমনই ঘটনা ঘটেছে কক্সবাজারের উখিয়ায়। ঘাতক আমানকে আটক করে পুলিশে দিয়েছে ক্ষুব্ধ জনতা। হত্যা মামলা করেছেন শিশুটির মা।
খুনি বাবাকে আটকে ক্ষুব্ধ জনতার এই তৎপরতা, ভাঙা হচ্ছে নিজ ঘরেরই চাল। তারপর ধরা পড়েন পাষণ্ড আমানুল্লাহ। ঘটনাটি কক্সবাজারের উখিয়ার মনখালী কোনারপাড়া এলাকার। নিহতের মায়ের দাবি, তার স্বামী আমানুল্লাহ একজন মাদকাসক্ত। এ নিয়ে পারিবারিক কলহ চলছিল। তারই জেরে শনিবার রাতে চার বছর বয়সী কানিজ ফাতেমাকে হত্যা করেন আমান। পরে মরদেহ ভাসিয়ে দেন খালে। ঘটনাটি ধামাচাপা দিতে একটি ছাগল হত্যা করেও সাথে ভাসিয়ে দেন ঘাতক। পরে স্থানীয়দের সহায়তায় মেয়ের মরদেহ উদ্ধার করেন মা।
ভিকটিমের যে মা প্রথমে দোকানে এসে বলতেছে, হা মা করে বলতে, কান্না করে বলতেছিল আমার মেয়েকে হত্যা করা হয়েছে।
উপরের ঘরের টিন খুলে হ্যাঁ তাকে ওখান থেকে উদ্ধার করে উদ্ধার করে তখন একটা খাটের নিচে সে পতিত ছিল আর কি। রড আছে না, রড দিয়ে মেয়েকে মেরে খালের মধ্যে ফেলে দেয়।
এ ঘটনায় স্বামীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন স্ত্রী। ঘাতক আমানকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ, সাথে ঘটনাটির তদন্ত চলছে।
আমরা পুলিশের সংবাদ প্রাপ্তির পরে এসে ঘাতক পিতাটাকে আটক করি এবং আমাদের হেফাজতে নিই। পরবর্তীতে ভিকটিমের আমরা সুরতহাল প্রতিবেদন সম্পন্ন করে এখন থানার উদ্দেশ্যে যাচ্ছি। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে ভিকটিমের পিতাই ভিকটিমকে মেরে খালে ফেলে দিচ্ছে।
শিশুটির মরদেহ উদ্ধারের পর সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। জারিন অর্নি, Jamuna news.
যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হচ্ছে পবিত্র আশুরা। এই উপলক্ষে বন্দরনগরীতে বের করা হয় তাজিয়া মিছিল। প্রতীকী চিত্রে তুলে ধরা হয় কারবালা প্রান্তরের বিয়োগান্তক ঘটনা। রাজপথে চলে শোকের মাতম। তাজিয়া মিছিলকে ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
সবার কণ্ঠে হাই হোসেন হাই হোসেন রব, বুক চাপড়ে শোকের মাতম করেন অনেকে। সকালে চট্টগ্রামের সদরঘাট থেকে বের হয় শোক র্যালি। ইমাম হোসেনের প্রতীকী কফিন বহনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় কারবালা প্রান্তরের সেই বিয়োগান্তক ঘটনা।
ইসলামকে ধ্বংস করার জন্য চক্রান্ত করে ইমাম হুসেনকে সহপরিবারে রসুল পাক ইসলামের পরিবারকে ধ্বংস করেছে।
ইমাম হোসেনের মরার পর থেকে এটা কন্টিনিউসলি আমরা এভাবে সে সম্প্রদায়ের লোকেরা এটা শোকের হিসেবে প্রকাশ করছি। আপনার
আমরা দেশের শহীদকে যেভাবে আমরা প্রত্যেক বছর স্মরণ করি, কেন? কেন তা এটা তাদের হক রয়েছে, কিন্তু যারা ইসলামের জন্য জীবন দিয়েছে এটা তাদেরও তো হক রয়েছে।
আমরা যদি সব মুসলিম যদি এক বিশ্ব এক থাকি তাহলে পৃথিবীর অন্য কোনো জাতি আমাদেরকে কোনো রকম ইয়ে করতে পারবে না।
সদরঘাট থেকে নিউ মার্কেট কোতোয়ালি হয়ে আবারও সদরঘাটের ইমামবাড়ায় এসে শেষ হয় শোক র্যালি। তুলে ধরা হয় কারবালার প্রান্তরের তাৎপর্য।
আমরা খোদার বদলে নিজের আমিত্বকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু কারবালার শিক্ষা এই, আমি থাকি না থাকি আমার রব থাকবে।
তাজদারে মদিনার দামান ধরে থাকতে হবে মাওলা আলী কিংবা মা ফাতেমা। পাক পাঞ্জাতনের দামান ধরে থাকলেই আমাদের শান্তি এবং মুক্তি।
অন্যায়কারী এবং জালিম কখনোই আমাদের বন্ধু হতে পারে না, মানবতার বন্ধু হতে পারে না।
আমাদের এই আজাদারি কবুল করুক এবং আমরা যে করে আসছি এক থেকে দশই মহরম, মওলা যেন আমাদের এই আজাদারিটা সব কিছুই পূরণ করে দেয়।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ইমাম হোসেনের আদর্শ অনুসরণের আহ্বান সকলের কণ্ঠে। পবিত্র আশুরা উদযাপনকে কেন্দ্র করে চট্টগ্রামে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
জালিমের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে এবং মানবতাও রক্ষা করতে হবে। আপনা আপনি ধর্মের নামে অন্যকে হত্যা করবেন, ধর্মের নামে আপনি অন্যকে নির্যাতন করবেন, ইমাম হোসেন সেটা চায়নি।
বিকেলে নগরীর আমবাগান থেকে বের করা হয় বিশাল তাজিয়া মিছিল। আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এটি। মিছিলে তুলে ধরা হয় কারবালার প্রান্তরের নানা ঘটনার প্রতীকী চিত্র।
কারবালা স্মরণে নগরীর পুরাতন রেল স্টেশন চত্বর থেকে শোভাযাত্রা বের করে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন চট্টগ্রাম জেলা শাখা। এর আগে অনুষ্ঠিত হয় সমাবেশ। সীমাহীন ত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলামের মর্মবাণী ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান আয়োজকরা। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামে ঘরে ঘরে এখন ভাইরাস জ্বরের রোগী। কেউ চিকুনগুনিয়া, ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা, আবার কেউ টাইফয়েড, জন্ডিসে আক্রান্ত। সরকারি বেসরকারি সব হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। শহরের পাশাপাশি আশেপাশের জেলা উপজেলা থেকেও আসছেন অনেকেই। এই মৌসুমে বাড়তি সচেতনতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
দীর্ঘ দশ দিন ধরে তীব্র জ্বর ও শরীর ব্যথায় ভুগছেন বেসরকারি এই চাকরিজীবী। ডেঙ্গু ও করোনা পরীক্ষায় নেগেটিভ আসলেও জ্বর না কমায় এসেছেন চট্টগ্রাম জেনারেল হাসপাতালে।
খাবার রুচি নেই, দশ দিন ধরে কিছু খাই না, শুধু আম খাচ্ছি আর শশা খাচ্ছি। প্রাথমিক চিকিৎসা দিছে, তারপরে পরীক্ষা নিরীক্ষা দিছে, এগুলো নিয়ে আজকে খাচ্ছি, আবার আজকে আবার ডাক্তার দেখাবো, এরা যেটা দিয়ে সেটা খাবো আর কি ওষুধ।
তার মতোই দূর দূরান্ত থেকে আসা রোগীর সংখ্যা বাড়ছে সরকারি বেসরকারি সব হাসপাতালে। একই পরিবারের একজনের হলে বাকি সদস্যরাও আক্রান্ত হচ্ছেন বলে জানান ভুক্তভোগীরা। বেশিরভাগই ইনফ্লুয়েঞ্জা কিংবা ভাইরাস জ্বরে আক্রান্ত। এছাড়া চিকুনগুনিয়া, ডেঙ্গু, টাইফয়েড ও জন্ডিস আক্রান্তরাও আসছেন একই উপসর্গ নিয়ে।
কিছুদিন আগে একবার হয়েছে, তখন এখনো আবার ডাক্তার কাছে নিলে এখনো আবার পরীক্ষা।
ডেঙ্গু পরীক্ষা দিছে, ডেঙ্গু পরীক্ষা দেওয়ার পরে ডেঙ্গু পরীক্ষা করার পরে এখানে দেখানোর দেখাবো।
পার্শ্ববর্তী ব্রাইবাদার যারা আছে ওদেরও একই সেম অবস্থা, প্রায় বিশ থেকে পঁচিশ জনের একই সেম সমস্যা।
গত কয়েকদিন ধরে চট্টগ্রামে ভাইরাল রোগের প্রকোপ বেড়েছে। চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
বাসায় বিশ্রাম নিয়ে থাকা, পর্যাপ্ত তরল জাতীয় খাবার খাওয়া, জ্বরের জন্য প্যারাসিটামল, কাশি কিংবা সর্দি হলে সেই অনুসারে চিকিৎসক যে পরামর্শ দিচ্ছেন সেটা ফলো করা, এটাই আমাদের উপদেশ।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
কক্সবাজারের টেকনাফের পাহাড়ি আস্তানায় অভিযানের সময় ডাকাত ও অপহরণকারীদের সাথে যৌথ বাহিনীর গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও গুলি জব্দ সহ উদ্ধার করা হয় অপহৃত এক ব্যক্তিকে। দুপুরে কোস্টগার্ড টেকনাফ স্টেশনের in charge lieutenant commander Salauddin Rashid জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত রাতে নীলা জাদিমুরার পাহাড়ি এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় ডাকাত দল তাদের উপস্থিতি টের পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীদের সদস্যদের লক্ষ্য করে গুলি ছোড়ে। আত্মরক্ষায় পাল্টা গুলি চালায় যৌথ বাহিনীও। পরে ডাকাত দল পাহাড়ের গহীনে পালিয়ে যায়। এ সময় অপরাধীদের আস্তানা থেকে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ মাদকদ্রব্য জব্দ করা হয়। উদ্ধার করা হয় মোহাম্মদ সোহেল নামে অপহৃত এক ব্যক্তিকে।
চট্টগ্রামে মব তৈরি করে এক ব্যক্তিকে পুলিশে সোপর্দের অভিযোগের বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভিযুক্ত নেতা। বিকেলে সংবাদ সম্মেলনে সকল অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন মহানগর কমিটির সদস্য সচিব নিজামুদ্দিন। তিনি বলেন, অভিযোগ করা ব্যক্তি প্রমাণ দেখাতে পারলে নিজেকে আইনের কাছে স্বেচ্ছায় সোপর্দ করবেন তিনি। তবে যদি অভিযোগকারী প্রমাণ দেখাতে না পারেন তাহলে এবার আইনের আশ্রয় নেবেন নিজাম। চট্টগ্রামে চাঁদা না পেয়ে মব সৃষ্টি করে নওশেদ জামাল নামে এক ব্যক্তিকে পুলিশে সোপর্দ করার অভিযোগে কেন্দ্র থেকে স্থগিত করা হয় নিজামুদ্দিনের পদ।
পর্যাপ্ত তথ্য উপাত্ত নিয়ে আপনি উপস্থাপন করবেন, অন্যথায় আমি নিজামুদ্দিন, আমার প্ল্যাটফর্মের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আমি প্ল্যাটফর্মের সাথে আমি আপনার বিরুদ্ধে আইনি আইনি ব্যবস্থা নিব।
গেল কদিন থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে। নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি না হলেও ছন্দপতন ঘটছে জনজীবনে। দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কাও। আমরা এই বিষয়ে জানবো, আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, এমন বিরামহীন বৃষ্টি আর কদিন থাকবে, আবহাওয়া অফিস কি জানিয়েছে? আর পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে সরানো গেছে কিনা, কারণ পাহাড় ধসের সংখ্যা কিন্তু দেখা দিয়েছে।
লোপা, বিরামহীন বৃষ্টি কখনো কখনো দেখছি হালকা, কখনো আমরা দেখছি যে মাঝারি আকারের বৃষ্টিপাত হচ্ছে। তবে আবহাওয়া অফিস যেটা বলছে, আরও দুই একদিন মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে, দমকা হাওয়াও থাকতে পারে। এই দুদিন বৃষ্টিপাতের আশঙ্কা তারা করছেন, শঙ্কা প্রকাশ করেছেন। এবং যে বিষয়টি বলছেন যে পাহাড় ধসের সংখ্যা, যেটি পাহাড় ধসের যে পাহাড় ব্যবস্থাপনা কমিটি রয়েছে চট্টগ্রাম জেলা প্রশাসনের, সেই জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এরই মধ্যে পাহাড়ের পাদদেশে চিহ্নিত করা হয়েছে যে কতটি পরিবার বসবাস করে চট্টগ্রামের। সেই পাহাড়ের পাদদেশে গিয়ে কিন্তু মাইকিং করা হচ্ছে, যারা ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন তারা যেন সেখান থেকে সরে যায় এবং তাদেরকে যেন নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া যায়। তবে সেখানে যারা বসবাস করেন তারা ভারী বর্ষণ না হওয়া পর্যন্ত সেখান থেকে সরে আসে না। এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমরা দেখি যে উচ্ছেদ টিম সেই জায়গায় যায়, সেখান থেকে তাদেরকে সরিয়ে আমরা দেখি যে নিরাপদ যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেই জায়গাটিতে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। সেখানে তারা গেলেও বৃষ্টি থামার সাথে সাথে তারা আবার পাহাড়ের যে পাদদেশে তাদের বসবাস সেখানে চলে আসে এবং তারা বারবার বলেন যে তাদের মাথা গোঁজার কোনো নির্দিষ্ট ঠাঁই নেই বিধায় তারা এখানে থাকছেন। যদি তাদেরকে নির্দিষ্ট কোনো ঠাঁইয়ের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে তারা পুরোপুরিভাবে সেই জায়গাটিতে।
সরে যেত। আলামিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।